জেলে তো যেতেই হবে, এখন দেখার কে আগে জেলে যায়। ইডি সুপ্রিম কোর্টে যে আবেদন করেছে সেটা আর্টিকেল থার্টি টু এর আন্ডারে অ্যাপ্লিকেশন করেছে, যার অর্থ হচ্ছে সুপ্রিম কোর্ট আর বলতে পারবে না যে তোমরা হাইকোর্টে যাও, কেননা হাইকোর্টে মামলা শুনানি হতে দেওয়া হয়নি, দিদির সৈনিকেরা গণ্ডগোল পাকিয়ে মামলা শুনতে দেয়নি। তো supreme court article thirty two এর এতে আর বলতে পারবে না যে তোমরা সুপ্রিম হাইকোর্ট থেকে শুনানি করো। তো এবার কপিল সিব্বলের পেট পয়সা ভর পকেট ভরবে কপিল সিব্বলের, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে। আর কি যায় আসে, সরকারের তো কিছু যায় আসে না। সে তো মুখ্যমন্ত্রী নয়, তৃণমূল নেত্রী হিসাবে গেছে, তো কি হয়েছে? কেস তো, কেসের টাকা পয়সা তো সরকারের কোষাগার থেকে খরচা হবে, আমার আপনার টাকা। তবে কেস যেদিকে যাচ্ছে তাতে জেল তো যেতেই হবে, জেল তো যেতেই হবে, কমসে কম দু বছরের জন্য জেল তো যেতেই হবে। আর কে আগে যায় এটা আমাদের এখন দেখার বিষয়। আর সেটা ভোটের আগে যায় না ভোটের পরে যায় এটাও একটা দেখার বিষয়। আমার তো মনে হয় মানে ভোটের আগে এই আমরা পাবো না, শ্রীঘরে এদেরকে দেখতে পাবো না আমার মনে হয়। তবে যদি যায় তো খুব ভাগ্য ভালো আমাদের, আর যদি না যায় তো আমাদের একটু অপেক্ষা করতে হবে, ভোটের পরে অবশ্যই যাবে এরা। এদের আর কোনো বাঁচার রাস্তা নেই। এরা ওই পেন ড্রাইভের গল্পই করুক আর যে গল্পই করুক, পেন ড্রাইভের তুমি যে গল্প করছো, তুমি কেন এভিডেন্স চেপে রেখেছো? ক্রিমিনাল অফেন্স হয়েছে যখন, টাকা যখন মানি লন্ডারিং যখন হয়েছে, কয়লা কেলেঙ্কারি যখন শুভেন্দু করেছে, অমিত শাহ করেছে, তুমি তার কাছে, তোমার কাছে যদি তার পেন ড্রাইভ থাকে, প্রমাণ থাকে, তুমি কেন চেপে রেখেছো? তার উত্তরও দিতে হবে, তার উত্তরও দিতে হবে। পেন ড্রাইভ তোমাকে দেখাতে হবে, তোমার কাছে কী পেন পেন ড্রাইভ আছে। তা নইলে শুভেন্দু যে মামলা করেছে, মামলা মানে করতে চলেছে মানহানির, তার খেসারত তো দিতেই হবে। মামলা খুব জমে উঠেছে। দিদি মানুষ খেপাতে চাইছে, দিদি তার শরীরী ভাষা, তার মুখের ভাষা, তার কার্যকলাপ দিয়ে বোঝাতে চাইছে যে আমার মতন করে তোমরা সব ঝাঁপিয়ে পড়ো পশ্চিমবঙ্গে। ঝাঁপিয়ে পড়লেও কিন্তু কেউ ছাড় পাবে না। এখন যে পরিস্থিতি হয়ে আছে, ঝাঁপিয়ে পড়লেও কেউ ছাড় পাবে না। নব্বই লক্ষের ওপর মানুষ বাদ যেতে চলেছে ভোটার লিস্ট থেকে। দিদির ঘুম উড়ে গেছে, পাগলের মতন এইসব কাজ কারবার করে বেড়াচ্ছে।